আসসালামু আলাইকুম। দীর্ঘ এগারো মাস পর আমাদের মাঝে রহমত, মাগফিরাত ও নাজাতের সুসংবাদ নিয়ে প্রতি বছর ঘুরে আসে মাহে রমজান। এ মাসে শয়তানকে শিকলবন্দি করে রাখা হয়, জান্নাতের দরজাসমূহকে খুলে দেওয়া হয়, জাহান্নামের দরজাকে বন্ধ করে দেওয়া হয়। তাই তো মুসলিম উম্মাহর নিকট এ মাহে রমজান মাস এতটা গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, চলুন এবার আমরা দুই হাজার পঁচিশ সালে পবিত্র মাহে রমজান কোন মাসের কত তারিখে অনুষ্ঠিত হবে জেনে নেই। দুই হাজার পঁচিশ সালে পবিত্র মাহে রমজান শুরু হবে পহেলা মার্চ দুই হাজার পঁচিশ রোজ শনিবার, বাংলা সতেরো ফাল্গুন চোদ্দশো একত্রিশ।